সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে একটি আমি টপিক করব। টপিকটা একটু ভিন্নধর্মী, কারণ প্রচলিত মুসলমান সমাজে আজকে মসজিদ মাদ্রাসা যেখানে যাই নিজের কাছে নিজেকে এত ছোট মনে হয় যা কল্পনার বাহিরে। মসজিদগুলিতে দেখবে গেলে দেখবেন যে ধর্ম ব্যবসায়ীরা তাদের বিকৃত ধর্ম নিয়ে কত আনন্দ উৎসাহ উদ্দীপনা করতেছে, অথচ আমরা সমাজের মধ্যে যখন আমরা বাজার হাটে যাই তখন আমরা যে জিনিসগুলি দেখি, এর নাম লিখছি একটি আত্মঘাতী বিধ্বংসী জাতি ধ্বংসের পথে আছে। যেমন এই যে রমাদান মাস চলতেছে, আমাদেরকে প্রচলিত মোল্লা সমাজ শুভঙ্করের ফাঁকি দিয়ে কি করছে, চালু করে দিছে এক বিকৃত নামাজ, তারাবির নামাজ, যা কোরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করা হয়। আমি বারবার বলি, আপনি দেখুন ছিয়াত্তরের ছাব্বিশ, বত্রিশের ষোলো সতেরো, উনচল্লিশের নয়, তেয়াত্তরের এক থেকে চার, তেয়াত্তরের বিশ, সতেরোর উনাশি, সতেরোর আটাত্তর, তিনের সতেরো, তারপরে এভাবে অসংখ্য আয়াতগুলি যদি আপনি দেখেন, আল্লাহ রাতে কখন সালাত আদায় করবেন বলছেন। আবার যদি সাতচল্লিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত দেখেন, আল্লাহ এখানে কোরআন নিয়ে রাত জাগরণ করতে বলছেন। পঁচিশ নম্বর সূরার চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাতের দীর্ঘ সময় সেজদা এবং রুকু করার কথা বলছেন। এই আয়াতগুলি আপনারা দেখুন বিস্তারিতভাবে, আমি অন্য প্রসঙ্গে কিছু কথা বলবো। প্রথম প্রসঙ্গটা হলো দেশের অবস্থা, আমরা কি খাচ্ছি ইফতারির নামে। দুধের দিকে যদি তাকান, ফরমালিনে ভরপুর। গরুর দুধ বৃদ্ধিতে এটা যে কেমিক্যালটা ব্যবহার করা হয় এটা হলো পিটুইটারি গ্ল্যান্ড ইঞ্জেকশন ব্যবহার করা হয় গরুর দুধ বৃদ্ধির জন্য। মাছে ফরমালিন, শাকসবজি টাটকা রাখতে কপার সালফেট, আম লিচু জাম পাকাতে কার্বোরাইড, আম লিচু জাম সংরক্ষণে ফরমালিন, ফল গাছ থাকতেই হরমোন ও কীটনাশক, তরমুজে সিরিঞ্জ দিয়ে দেওয়া পটাশিয়াম পারম্যাঙ্গনেট, কলা পাকানোর হয় ক্যালসিয়াম কার্বোরাইড, কফি পাউডারে তেঁতুলের বিচির গুঁড়া, মশলায় ইটের গুঁড়া, হলুদে লেড ক্রোমেট, লেড আয়োডিন, মুড়িকে ধবধবে সাদা ও বড় করতে হাইড্রোজ ও ইউরিয়া, দীর্ঘক্ষণ মচমচে রাখার জন্য জিলাপি, চানাচুর, পোড়া মোবিল, আকর্ষণীয় করতে আইসক্রিম, বিস্কুট, সেমাই, নুডলস ও মিষ্টিতে কাপড় ও চামড়া ব্যবহৃত রং, ফলের রস তৈরি কেমিক্যাল দিয়ে, বিদেশি মেয়াদ উত্তীর্ণ খাদ্য ঔষধ কেমিক্যালস নতুন মেয়াদের স্টিকার লাগিয়ে, চাল চকচক করতে ইউরিয়া, পেঁয়াজু জিলাপিতে অ্যামোনিয়া। ইত্তেফাক পোস্টার নাম্বার দুই, তারিখ হলো ছাব্বিশ পাঁচ দুই হাজার আঠারোতে আমি এটা নিছি। আচ্ছা, আরও আছে পানি বিশ লিটার দুই টাকা গ্লাস, অধিকাংশই অটো মেশিনে নয়, হাতে ডালা হয়, পার অক্সাইড দিয়ে নয়, নামমাত্র পানিতে ধোয়া হয়, ফলে হরমোন প্রয়োগ করা হয়। সবুজ ফল ও শাকসবজিতে কাপড়ের সবুজ রং ব্যবহার করা হয়, সসেও তাই। খামারের মুরগি বিষাক্ত ক্রোমিয়াম, লেড আর অ্যান্টিবায়োটিক তো আছেই, চাষের মাছেও তাই। জুস লাচ্ছি তো ইচ্ছামাত্রার প্রিজারভেটিভ, রুহ আফজা আর হরলিক্স তো প্রমাণে অপরাগ যে এতে আসে কল্যাণের কিছু নেই।
মশলা, আলাদা রং, মেটালিক অক্সাইড, সরিষার তেলে ঝাঁঝালো কেমিক্যাল, সয়াবিন, পাম অয়েল, শুটকিতে কীটনাশক, সরিষা তেলে ঝাঁঝালো কেমিক্যাল, সয়াবিনে পাম অয়েল, শুটকিতে কীটনাশক, কসমেটিক্স, ক্যান্সারের উপাদান, লেড, মার্কারি ও ডাই। কি খাবেন কি খাবেন একটু ভাবেন, অন্য কেউ ভাবতে দিন। বাঙালি আরও অনেক আবিষ্কার আছে যা আমার হাতে আমরা জানি না। আমরা এক রাত ধনী হতে চাই পুরো জাতিকে ধ্বংস করার বিনিময়ে। আসুন আমরা সবাই মিলে এই চক্রকে প্রতিহত করি। এত গেল সম্মানিত ভিউয়ার্স এক্স। তারপরে আসুন আচ্ছা, ইসলামিক দেশগুলি কতখানি ইসলাম এই নিয়ে গবেষণা করে জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির অধ্যাপক হুসেন আসকারি ইসলাম ধর্মে রাষ্ট্রে ও সমাজ চলার যে বিধান দেওয়া হয়েছে তা যে দেশগুলির প্রতিদিনের জীবন মেনে চলে তা খুঁজতে যে দেখা গেল, যারা সত্যিকারভাবে ইসলামিক বিধানে চলে তারা কেউ বিশ্বাসী মুসলিম দেশ নয়। আমি যে খাবারের তালিকার মধ্যে রাখছি খাবার, এই খাবার যে আমরা খাচ্ছি, আমরা তো নিজেরা ইসলামিক দেশ দাবি করছি, এর কোনটা নেই খাবারের তালিকার যে দুর্নীতি নেই। তো এইখানে উনি গবেষণা গবেষণায় দেখা গেছে সবচেয়ে ইসলাম ইসলামিক বিধান মেনে চলা দেশ হচ্ছে নিউজিল্যান্ড এবং দ্বিতীয় অবস্থানে লুক্সে লুক্সেমবার্গ, তারপর এসেছে পর্যায়ক্রমে আয়ারল্যান্ড, আইসল্যান্ড, ফিনল্যান্ড, ডেনমার্ক ষষ্ঠ ও কানাডা সপ্তম স্থানে। যাই হোক, মালয়েশিয়া আটত্রিশতম, কুয়েত আটচল্লিশতম, বাহরাইন চৌষট্টিতম এবং অবাক করা কাণ্ড সৌদি আরব একশো একত্রিশতম অবস্থানে। গ্লোবাল ইকোনমি জার্নালে প্রকাশিত এই গবেষণায় বাংলাদেশের অবস্থান সৌদির চেয়েও নিচে। মালয়েশিয়া আটত্রিশতম, কুয়েত আটচল্লিশতম, বাহরাইন চৌষট্টিতম এবং অবাক করার বিষয় সৌদি আরবগুলো একশো একত্রিশ আর বাংলাদেশ তারও নিচে। গবেষণায় দেখা গেছে মুসলমানরা নামাজ, রোজা, সুন্নাহ, তারাবি সবই করে, কোরআন, হাদিস, হিজাব, দাড়ি, লেবাস নিয়ে অতি সতর্ক, কিন্তু রাষ্ট্রীয়, সামাজিক ও পেশাগত জীবনে ইসলামের আইন মেনে চলে না, তার বালায়ও নাই। মুসলমানরা পৃথিবীর সবার চেয়ে বেশি ধর্মীয় বয়ান, ওয়াজ, নসিহত শুনে, কিন্তু কোনো মুসলিম দেশ পৃথিবীর সেরা রাষ্ট্র হতে পারেনি। অথচ গত ষাট বছর মুসলমানরা অন্তত তিন হাজার বার জুমার খুতবা শুনেছে। এই ষাট বছরে অন্তত তিন হাজার বার তারাবির সালাত, মানে তারাবির সালাত প্রতি বছর পড়তেছে তিনশো, মানে তিন হাজার জুমার এই যে তিন হাজার বছর ধরে, মানে চোদ্দশো বছর ধরে কি তারাবি নামাজ পড়তেছে না পড়তেছে? লক্ষণীয় বিষয়, একজন বিধর্মী চাইনিজ ব্যবসায়ী বলছে, মুসলমান ব্যবসায়ীরা আমাদের কাছে এসে দুই নাম্বার নকল জিনিস বানানোর অর্ডার দিয়ে বলে অমুক বিখ্যাত কোম্পানির লেবেল লাগাবেন। পরে যখন তাদেরকে বলি আমাদের সাথে খানা খান, তখন তারা বলে হালাল না তাই খাবো না। তাহলে আমি যে খাবারের তালিকাটা দিছি এই বাংলাদেশে কোনটা নাই দেখবেন, তাহলে নকল মাল বিক্রি করা কি হালাল? একজন জাপানি নব্য মুসলিম বলছে, আমি পশ্চিমা দেশগুলিতে অমুসলিমদের ইসলামের বিধান পালন করতে দেখি, আর পূর্বে দেশগুলিতে ইসলামের ইসলাম দেহি, কিন্তু কোনো মুসলিম দেহি না। একজন <clears throat> জাপানি নব্য মুসলিমের এই রিপোর্ট। ইসলাম ধর্ম শুধু নামাজ রোজা নয়, এটি একটি জীবন বিধান এবং অন্যের সাথে মুআমালা আর মুআশারাতে বিষয়। একজন নামাজ রোজা পড়া আর কপালে দাগওয়ালা মানুষ আল্লাহর চোখে একজন মুনাফেক হতে পারে। নবী সালামুন আলাইহি বলেছেন, অলস, সর্বহারা আর রিক্ত মানুষ হচ্ছে তারা যারা কিয়ামতের দিন রোজা, নামাজ, অনেক হজ, দান, হয়রাত নিয়ে হাজির হবে, কিন্তু দুর্নীতি করে সম্পদ দখল, অন্যের হক না দেওয়া, মানুষের উপর অত্যাচার কারণে রিক্ত হস্তে জাহান্নামে যাবে। একজন নামাজ রোজা পড়া আর কপালে দাগওয়ালা মানুষ আল্লাহর চোখে একজন মুনাফেক হতে পারে। নবী বলেছেন, আসল সর্বহারা আর রিক্ত মানুষ হচ্ছে তারা যারা কিয়ামতের দিন রোজা, নামাজ, অনেক হজ, দান, হয়রাত নিয়ে হাজির হবে, কিন্তু দুর্নীতি করে সম্পদ দখল, অন্যদের হক না দেওয়া, মানুষের উপর অত্যাচারের কারণে রিক্ত হস্তে জাহান্নামে যাবে। ইসলামের দুটি অংশ, একটি হচ্ছে বিশ্বাস, প্রকাশ্য ঘোষণা যাকে ঈমান বলা হয়, আর একটি হচ্ছে বিশ্বাসের অন্তর্গত বিষয় যাকে এহসান বলা হয়, যা ন্যায়গতভাবে সঠিক সামাজিক নিয়ম কানুন মেনে চলার মাধ্যমে বাস্তবায়ন হয়। দুটোকে একাত্র প্র্যাকটিস না করলে ইসলাম অসম্পূর্ণ থেকে যায়, যার প্রতিটি নামে মুসলমানদের দেশে হচ্ছে। ইসলামের দুটি অংশ তো বললাম, ধর্মীয় বিধান নিষেধ মানা যার যার ব্যক্তিগত দায়িত্ব মধ্যে পড়ে এবং এটি আল্লাহ ও বান্দার মধ্যকার বিষয়, কিন্তু সামাজিক বিধি নিষেধ মেনে চলা একজন বান্দার সাথে অন্য বান্দার মধ্যকার বিষয়। অন্য কথায়, ইসলামিক নীতিমালা যদি মুসলমানরা নিজেদের জীবনে ব্যবহারিক প্রয়োগ না করে, মুসলিম সমাজ দুর্নীতিতে ছেয়ে যাবে এবং আমাদের ভবিষ্যৎ হবে অসম্মানজনক। আচ্ছা, এইগুলো একটা। তারপরে আরেকটা জিনিস সম্মানিত ভিউয়ার্স আমরা এখানে পড়তেছি, বেশ্যা। বেশ্যা একটি গালি, পতিতা একটি গালি, কিন্তু পতিতা বলতে আমরা শুধু নারীদেরকেই বুঝি। পুরুষ বা পুরুষ পতিতার সংজ্ঞা আপনারা কেউ কি জানেন? অবৈধভাবে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করে যারা আজ সামাজিকভাবে প্রতিষ্ঠিত, এরাই হলো সমাজের সবচেয়ে নিকৃষ্ট পতিতা। কিন্তু বেশ্যা চরিত্রটা কি খুব খারাপ?
অর্থের বিনিময়ে যে নারী দেহ বেচে সে বেশ্যা, অর্থের বিনিময়ে যে নৈতিকতা বেচে সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে ফাইলে সই করে সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে চাকরিতে নিয়োগ দেয় সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে আসামিকে জামিন দেয় সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে দলের পদ বেচা সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে ঠিকাদারি করে বেচে সেও বেশ্যা, অর্থের বিনিময়ে যে নমিনেশন বেচে সেও বেশ্যা। এইগুলি নিয়ে সমাজের মধ্যে আমাদের সিয়াম নামে যে বিকৃত রোজা চলছে সমাজে চলছে। তবে যার বেচারা যার বেচার মতো অবশিষ্ট আর কিছু থাকে না, সেই নারী শুধু দেহ বেচে। কেন? একটা নারীর ক্ষেত্রে যখন দেখে যে সে তার বিক্রির জন্য আর কোনো কিছু নেই তার দেহ ছাড়া, তখন সে এই কাজে নামে বেশ্যা। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যেটা বলছেন, আমি পড়তে পারি কিনা জানি না, আমি আপনাদের পড়ি, আমার পড়া মনে শুদ্ধ হবে না, তাও পড়ি। সাধুর নগরে বেশ্যা মরছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভুগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, দাফন কাফন হবে না এখন সব করে ফুসফুস। বেশ্যা তো ছিল হাসমাল তোদের রাতের নারী, তিনের ব্যবসায় মরুর কোচকাও মরিলে দেও না পানি। সাধুর সুনামের ব্যাগ ধরিয়া দেহালি দারুণ হেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গে তোদের কাছে, দিনের আলোতে চিনিস না তাহারে। তাকাও নাকো রাজো চিনি চিনি ভাই, সব স্বাদ সব সাধুরেই হরেক রকম সাজে। সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দাও উদ্দাম নাচ, নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালো কে। ভদ্র সমাজে সতী ছেলেরা হদ্দের সেজেছে, গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকে ভাবি। সুযোগ পেলেই প্রস্তাব প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরলে বাবির দুধের শিশু কুলে, ভদ্রদেবর সুযোগ খুঁজছে সহানুভূতির ছলে।
দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রসুল ফতোয়া জারিসা করে, পতিতা নারী জানাজা কবর এই এলাকার নয়, শুধুই আমি ওরে মোল্লা জানাজা যত দোষ, বেশ্যার দান নিয়েছ জ্বলিয়েছে তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আজ পাপবোধ নিজেকে সে ভাবে দোষী, তোমরা তো বেটা তোমরা তো বেটা দিন বেঁচে হাও হয়েছে হুদার হাসি। আল্লাহর ঘর মসজিদে ও আছে বেশ্যার দান, কালেমা পড়েছে সে উতে, তবে নামা নামেতে মুসলমান। বেশ্যা নারী ব্যবসায়ী নারী পুরুষরা পুরুষরা সব সৎ, জানি মোল্লা হুলবে না মুখ চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবে অমন মুখোশধারী চল মুখোশধারী দল, আসবো এরা এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসদারি মুখোশধারী মুখোশ উপরে যাবে। এইভাবে আর চালাবি কত ছল চাতুরির হেলা, আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এই কথাগুলি শোনার কারণ হলো আজকে এই সব নিয়ে আমাদের সমাজে প্রচলিত মোল্লাদের মধ্যে একটা শব্দ নাই। আছে কি জানেন? আছে তারাবি নিয়ে মারামারি, কাটাকাটি, ফালাফালি, তারাবি আট টাকাত না বিশ টাকাত, এই নিয়ে দলাদলি, এই নিয়ে হলো কিচ্ছা কাহিনী।
অপরদিকে বিরানব্বই পার্সেন্ট খ্রিস্টান দেশ কানাডাতে কেউ নামাজ পড়ে না, হজে যায় না, মসজিদ নির্মাণ করে না, রোজা থাকে না, কোনো প্রকারের দরগা মরগা হরগা নাই, আউলিয়া নাই, দরবেশ নাই, গাউস নাই, কুতুব নাই, হাদিস নাই, তাদিস নাই, মুনাফিকি নাই, মিথ্যাচার নাই, মানবতা মানবাধিকার লঙ্ঘন নাই, খাদ্যে ভেজাল নাই, জবরদখল নাই, নমিনেশন বাণিজ্য নাই, মিথ্যা সাক্ষী নাই, কোনো সন্ত্রাসী চাঁদাবাজি নাই, কোনো প্রকারের নেতা ভাই নাই, পুলিশের সন্ত্রাসী নাই, কসাই ডাক্তার নাই, কসাই উকিল নাই, জ্বালাও পোড়াও নাই, উগ্রবাদী, ঘৃণবাদী, গুজবকারী, সন্ত্রাসবাদী, মানবাধিকার লঙ্ঘনকারী, পটকাবাজি, খাদ্যে ভেজাল, জবরদখল, খুন খারাপি নাই, ধর্মের বাধ্য বাধকতা নাই, আছে শুধু মানবতা, মানবাধিকার, মানবাধিকারতা, শান্তি ও শান্তি উন্নতিতে উন্নতি। যাই হোক, অন্যদিকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশ কি নাই এসব এইসবের সব কিছু এরা করে। দেখেন আমি করতে কি কি দেখতেছেন, মানসিক শান্তি নাই, বিশ্বাস নাই, নিজেদের প্রতি বিশ্বাস নাই, অন্যের প্রতি মানবতা নাই, মানবিকতা নাই, ভালো খারাপ জ্ঞান নাই। কারণটা এই দেশে নিরানব্বই আকাম কুকামকারী, মুনাফেক, মিথ্যুক, ভণ্ড, প্রতারক, হাত বেজালকারী, গুজবকারী, মানুষের উপর জুলুমকারী, জাল ও জ্বালাও পোড়াওকারী, ঘৃণা ছড়ানোকারী, সন্ত্রাসকারী, মানবতা মানবাধিকার লঙ্ঘনকারী, নারী ও শিশু নির্যাতনকারী, পটকাবাজ, দর্শনকারী, বলৎকারী, ঘুষখোর, বাটফার, বদমাশ, দুর্নীতিবাজ এবং পর নির্ভরশীল, এইগুলি আছে। মহান আল্লাহ সূরা আনফালের বাইশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা নিকট সমস্ত প্রাণীর তুলনায় তারাই মূর্খ ও বধির যারা কোরআন নিয়ে উপলব্ধি করে না।
যারা কোরআন নিয়ে উপলব্ধি করে না, ভাবে না। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে যে করতে প্রথম বললাম, এই বিরানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, এই দেশের অবস্থা, মুসলিমের দেশের অবস্থা আজকে এ পর্যন্তই। অন্য কোনো দিন আরো কোনো একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সালামু আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।